আসসালামু আলাইকুম তরকারিতে যখন বেশি লবণ হয়ে যায় তখন কি করবেন আজকের টিপসটা হচ্ছে তরকারিতে বেশি লবণ হয়ে গেলে এটা সমাধান কি বেচেগেলি আমরা তিনটা টেক্সারের খাবার ইউজ করি যেগুলোতে লবণ হয়ে গেলে তিনটা স্টেপে আপনি সমাধান করতে পারবেন প্রথম পর্যায়ে হচ্ছে ড্রাই খাবার যেমন মাছবাজি, কাবাব ফ্রায়েড চিকেন এই জাতীয় যতগুলো আইটেম আছে যত ধরনের ড্রাই খাবার আছে এই খাবারগুলোতে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে আপনার অ্যাডজাস্টিং কোনো সস ইউজ করতে হবে অর্থাৎ ড্রাই খাবারের লবণ কমানোর মতো কোনো অপশন নাই কিন্তু আপনার সেই ড্রাই খাবারের সাথে ধরেন আপনি একটা ফ্রাইড চিকেন তৈরি করছেন খেয়ে দেখলেন যে লবণটা বেশি হয়ে গিয়েছে তখন এই ফ্রাইড চিকেনের লবণ ব্যালেন্স করার জন্য আপনার দুইটা হয়ে আছে একটা হচ্ছে অ্যাডজাস্টিং কোনো সস ইউজ করা আপনার ফ্রাইড চিকেনের সাথে যে একটা সস তৈরি করবেন সসে লবণ কম দিবেন বা লবণ না দিয়ে ওই সসের সাথে খাবেন আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সসে অবশ্যই একটু সাইট্রাস আইটেম থাকতে হবে সাইট্রাস বলতে লেমন জুস অথবা ভিনিগার অথবা টক জাতীয় সসটা হতে হবে অথবা একটু ঝাল টক হলেই আপনার লবণ ব্যালেন্স চলে আসবে এখন ফ্রাইড চিকেন যখন আপনার ফ্রাই করে ফেলছেন তখন কিন্তু এটা লবণ কমানোর কোনো ওয়ে নাই ওয়েটা হচ্ছে যে কোনো এক্সস্টিং সস ইউজ করবেন তাহলে অটোমেটিকলি লবণ কমানো সম্ভব আয়দার আপনি এই ফ্রাইড চিকেন দিয়ে একটা বার্গার তৈরি করেন বার্গারের ব্রেডে বা বার্গারের ভিতরে লেটুস আনুষাঙ্গিক যে ভেজিটেবল আছে সেগুলোতে লবণ না দিবেন তাহলে ওই ফ্রাইড চিকেনটা আপনার লবণ ব্যালেন্স হয়ে আসবে এখন কাবাব আইটেম রোল তৈরি করেন কাবাব আইটেমের জন্য আলাদা সস তৈরি করেন তাহলে এই কাবাব বলেন আর যাই বলেন ড্রাই আইটেমগুলোতে আর এক্সট্রা লবণের প্রয়োজন হবে না এখন মূলত বাসা যখন মাছ বাজি করি মাছ বাজি তখন কিন্তু লবণ বেশি হলে খাওয়াটা কষ্টকর হয়ে যায় তখন আপনারা যেটা করবেন আমি একটা গ্রিন সসের ভিডিও দিছি চেষ্টা করবেন সেম গ্রিন সসটা বানাবেন লবণ ছাড়া তাহলে মাছ বাজির সাথে গ্রিন সস বাতের সাথেও দুর্দান্ত লাগে আমি কমেন্টস এবং এর লিঙ্কটা দিয়ে দেবো তারপর আসি ভুনা অথবা ঘন যে গ্রেভিগুলো আছে যেমন মাংস ভুনা মাছ ভুনা। বিভিন্ন ধরনের শাকসবজি সবজি ভুনা এই জাতীয় ভুনা আইটেম গুলা লাভরা আছে এই জাতীয় ভুনা আইটেম যেগুলাতে গ্রেভি খুবই কম এই আইটেম যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কি করবেন আচ্ছা তার আগে একটা কথা বলি নেই আমি কিন্তু কোনো ভিডিওতে বলি না ভিডিও লাইক করেন শেয়ার করেন এটা আমি কোনো ভিডিওতে বলি না কারণ আমার বিশ্বাস আমি যদি আপনাদের উপকারে আসি আপনারা লাইক এবং শেয়ার করবেন তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো লাইক এবং শেয়ার করার জন্য কি কারণে সেটা হচ্ছে যারা রান্না করে মাসের প্রতিদিন ভালো রান্না করছেন কোন কেউ বলবে না আজকে অনেক ভালো হয়েছে অনেক মজা হয়েছে শুধু একদিন লবণ বেশি হোক তাহলে দেখবে যে বাসা সবাই বলবে যে সেটা আমি আর বলতেছি না কি বলবে সো এই কষ্টটা আমি বুঝি অ্যাকচুয়ালি যার কারণে আপনার ফেসবুক ফ্যান্ডলিস্টে যারা আছে তারা যাতে এই সলিউশন মানে আমার এই ভিডিও দেখে তারাই এই সলিউশন করতে পারে অন্তত যাতে দশজনের কথা না শুনতে হয় এই আমি বলছি ভিডিওটা শেয়ার করার জন্য আমি আর আদারওয়াইজে আপনি কোনো ভিডিওতে বলি না আমার বিশ্বাস আমার কন্টেন্ট ভালো হলে আপনারা অটোমেটিকলি শেয়ার করবেন যাই মূল ফরেন্ডাস ডাস গ্রেভি আইটেম গ্রেভি আইটেম ঘন যে আইটেমগুলো আছে সেগুলোতে লবণ বেশি হলে আপনারা কি করবেন অল্প একটু গ্রেভি ফেলে দিয়ে তারপর একটু পানি অ্যাড করবেন